ইহুদিদের একটা কেতাব আছে, নাম হলো তালমুদ। কি কেতাব? তালমুদ। ওই কেতাবে লেখা আছে, এই ইহুদিরা, এই ইহুদিরা ততদিন তোমরা মুসলমানদের সঙ্গে যুদ্ধে জয়লাভ করতে পারবে, মুসলমানরা তোমাদের কাছে হেরে যাবে ততদিন যেদিন তোমরা দেখবে এমন একটা দিন আসবে সেদিন তোমরা মুসলমানদের সঙ্গে আর পারবে না, হেরে যাবে। কবে? যেদিন তোমরা মুসলমানদেরকে দেখবে মুসলমানরা জুম্মার নামাজের জামাত, মুসলমানদের জুম্মার নামাজের জামাত ফজরের নামাজের জামাতের সমান হবে। আমি কি বোঝাতে পারছি আপনাদের? তার মানে জুম্মায় যত লোক নামাজ পড়বে তত লোক ফজরের নামাজে হাজির হবে। যেদিন তোমরা দেখবে সেই দিন থেকে বুঝে নেবে আজ থেকে আমরা আর মুসলমানদের সঙ্গে পারবো না, হেরে যাবে। আর ইহুদিরা এটা ভালো রকম জানে, লক্ষ্য রাখে যে মুসলমানদের ফজরের নামাজ আর জুম্মার নামাজের সংখ্যাটা কতটা দেয়, তো খবর দিয়ে দেয়। এরা জুম্মার নামাজে তিন তালা ভর্তি করে দেয়, আর ফজরের নামাজে ইমাম সাহেব আর পাঁচটা বুড়ো ছাড়া আর কেউ পাওয়া যায় না। ওরা বুঝিয়ে নিয়েছে এদের যত মারবি কোনো পাপ হবে না। এরা তো সেই মুসলমানের বাচ্চা নয়। কোন মুসলমান? তিনশত তেরো জন মুসলমানকে নিয়ে বদরের যুদ্ধের প্রান্তরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাজার শত্রুর মোকাবেলা করতে গিয়ে মাত্র চোদ্দ জনকে হারিয়ে ইসলামের পতাকা পুঁতেছিলেন। এরা সেই মুসলমানের বাচ্চা এরা নয়, এরা কনভার্টেড মুসলমান। এরা এমন মুসলমান, এরা টাকার মাধ্যমে, চেয়ারের মাধ্যমে, একটু খাবারের মাধ্যমে, বিভিন্ন কারণে নিজের ইমানটাকে শেষ করতে এদের দ্বিধাবোধ হয় না। আল্লাহর কোরআনকে অস্বীকার করতে এদের কাছে কোনো ব্যাপারই নয়। অতএব এদের ঈমান আর তাদের ঈমান আসমান আর জমিন তফাৎ। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। পায়ে যদি পায়ে যদি আঘাত লাগে, মাথা যদি টের না পায়, বুঝতে হবে পাটায় আপনার প্যারালাইসিস হয়েছে। আমার ভাষা বুঝতে পারছেন আপনারা? আবার বুঝতে পারছেন কি? আচ্ছা, টেনে টেনে বললে ভালো হয় কি? হ্যাঁ, আচ্ছা একটু দাঁড়ান, টেনে দিচ্ছি বাবা, একটু গরম হয়ে যাক মালটা। কেন টান না দিলে বললো বক্তা বেকার। শুনে নি, পায়ে যদি আঘাত লাগে, মাথা যদি টের না পায়, তাহলে বুঝতে হবে পাটায় আপনার প্যারালাইসিস হয়েছে, সারবে। এটা বুঝতে পেরেছেন কথাটা? এবার আসি, হে মুসলমান, সারা পৃথিবীর মুসলমানের কষ্ট দেখে যদি তোমার অন্তরটা না কাঁদে, সারা পৃথিবীর মুসলমানদের কষ্ট দেখে যদি তোমার অন্তরটা যদি না কাঁদে, তাহলে জানতে হবে তোমার ইমানে ক্যান্সার হয়েছে। তোমার ইমানটাই না, ইমানে ক্যান্সার হয়েছে, ইমানটাই প্যারালাইসিস হয়ে গেছে। কথাটা আমি বাস্তব কথা বললাম বাবা, বাড়িতে গিয়ে ভাববেন। চলো এবার আসছি, জলসা যখন দেবেন, শ্রোতা, বক্তা বলেছি, কমিটি বলেছি, এবার আসছি শ্রোতা। বাবা, শ্রোতা হতে গেলে আপনাদের তিনটে জিনিস থাকা লাগবে। আমার মা বোনদের বলি, মায়েরা বোনেরা, তিনটে জিনিস ঠিক রাখবেন শ্রোতা হতে গেলে। এক নাম্বার, শরীর পাক। তো এখানে যারাই বসে আছেন প্রত্যেকের শরীর পাক আছে। হয়তো এখন অনেকের অজু নাও থাকতে পারে, কিন্তু শরীরটা কি বলুন, একটু কথা বলুন, শরীরটা পাক আছে, হয়তো অজু নাও থাকতে পারে এখন। দু নাম্বার, কাপড় পাক। তো যে যেমন কাপড় পরে আছেন প্রত্যেকের কাপড় আশা করি পাক আছে। তিন নাম্বারটা খুব ইম্পর্টেন্ট, জায়গা পাক। এই জায়গাটা নিয়ে একটু সন্দেহ আছে আমার বাবা, একটু খুলে বলি, আপনাদের রাগ করবেন না কেউ। আপনারা যে প্লাস্টিকটায় বসেছেন, ওই প্লাস্টিকটা কি প্যান্ডেলওয়ালাদের? একটু বলবেন? হ্যাঁ, প্যান্ডেলওয়ালাদের, তাই তো নাকি? এই যেগুলো বিছানা আছে, হ্যাঁ প্যান্ডেলওয়ালাদেরই হয়। শুনে নিন, এই প্লাস্টিকটা যদি প্যান্ডেলওয়ালাদের হয়, আমার ধারণা ঠিক হতে পারে, ভুল হতে পারে, নাইনটি নাইন পার্সেন্ট নাপাক থাকে। কেন বললাম? এই দেখেন, আজকের প্যান্ডেলওয়ালা এখানে এটা পেতে দিয়েছে, জলসা শেষ হয়ে যাবে, কত মানুষ জুতো পায়ে দিয়ে উপরে চলবে, এলাকার কিছু কুকুর যদি থাকে তারাও রাতের বেলা এসে ঘোরাঘুরি করবে। এবারে ও করবে কি বেচারা, কোন রকম সব তো চলে যাবে না আপনার তাবারুক নিয়ে, ও বেচারা কোন রকম এদিক ওদিক করে ঘুরিয়ে গাড়িয়ে নিয়ে পাশের গ্রামে একটা জলসায় কাল পেতে দেবে। এই প্লাস্টিকটা শ্রাদ্ধ বাড়ি, অন্নপ্রাশন্ন বাড়ি, বিয়ে বাড়ি, খানা বাড়ি, মরা বাড়ি, সব বাড়িতে গিয়েছে। আবার জলসার পরে বা সেই অনুষ্ঠানের পরে দেখবেন কত লোক জুতো পায়ে দিয়ে এর উপরে চলে উঠেছে। প্যান্ডেলওয়ালা কিন্তু এটা তিনবার করে ধৌত করেন। সত্যি কথা বলুন তো দেখি, একজন সত্যিকারের নামাজি মুসল্লি মানুষ, যার শরীর পাক, কাপড় পাক, এই প্লাস্টিকের উপরে বসার কারণে তার কাপড়টা নাপাক হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। আপনারা কি বলেন বলুন? এজন্য আপনাদের আমি হাতে ধরে বলে যাচ্ছি, আগামী বছর থেকে যদি জলসা করেন, খবরদার এই বসার সিস্টেমটা আর করবেন না। এত সুন্দর প্যান্ডেল করেছেন, আর পাঁচশো চেয়ার যদি আনতেন তাহলে আরো ভালো হতো। শুনে নিন, চেয়ারে বসলে এখন লাভটা কি? খারাপ সেন্স নেবেন না কিন্তু।
দেখবেন চেয়ারে বসলে হয় কি, বিশেষ করে যুবক ছেলেরা টাইট ফিট প্যান্ট পরে, টাইট ফিট প্যান্ট বুট পরে আছে ঠান্ডার সময়। ছেলেটি শুনতে মন চাইছে ওয়াজটা, কিন্তু ওর মনে মনে ভাবছে শয়তান ওকে ধোকা দিচ্ছে, দূর গোড়ার দিক, এত দামি বুট খুলে খুলে ওখানে বসবি, যদি কেউ নিয়ে পালায়, আবার এই প্যান্টটা বড্ড টাইট, চল যাই। ঘন্টাখানেক দাঁড়ালো, চলে গেল। যখন তাবারুক দেবে তখন আসবো। কিছু বুঝতে পারছেন? আর চেয়ার থাকলে তার বসতে কমফোর্টেবল, শরীরেরও সুবিধা, বয়স্ক লোকেদেরও সুবিধা। এত কিছু করেছেন বাপ, যদি পঞ্চাশটা কি দুশো চেয়ার দিয়ে দিতেন আরো ভালো হতো, স্ট্যান্ডার্ড হয়ে যেত। যাই হোক বাবা, হয়ে তো গেছে, খারাপ সেন্স নেবেন না। আমি অনুরোধ করছি আগামীতে যখন করবেন বাবা, এত সুন্দর প্যান্ডেলের ভিতরে চেয়ারের সিস্টেম করে দেবেন, তাতে দেখবেন মুরব্বীদেরও বসতে সুবিধা হবে। কথাটা হয়তো শুনতে খারাপ লাগলো, কিন্তু বাস্তব কথা বলি, বাড়ি থেকে ভাববেন। আর একটা কথা বলি, মাইকের সামনে এসে কিছু বলে দেবার নাম বক্তা নয় বাবা। তিনটে জিনিস কোনোদিন ব্যাকে আসে না, সব সময় সামনের দিকে যায়। এক নাম্বার, ধনুক থেকে তীরটা বের হয়ে গেলে ওই তীরটা আর কোনোদিন ব্যাকে আসে না। দুই নাম্বার, দেহ থেকে আত্মাটা বের হয়ে গেলে ওটা আর পৃথিবীতে রিটার্ন দেওয়া হয় না। তিন number, it is very very important, জবান থেকে কথা বের হয়ে গেলে ওটা আর পৃথিবীতে রিটার্ন দেওয়া রিটার্ন আসে না। এক ঘন্টা ওয়াজ করতে গেলে গো বাবা তিন ঘন্টা স্টাডি করতে হবে, পড়াশোনা করতে হবে, এক ঘন্টা লেকচার দিতে গেলে। বাবা একটা প্রাইমারি স্কুলের টিচার, তিনি ক্লাস ওয়ানে গিয়ে একটা ক্লাস করেন চল্লিশ মিনিট, মাসের শেষে তার স্যালারি বা মাইনে হলো চল্লিশ হাজার টাকা। আর ক্যালকাটা ইউনিভার্সিটির একজন লেকচারার এম এ সেকেন্ড ইয়ারে গিয়ে একটা ক্লাস করেন চল্লিশ মিনিট, মাসের শেষে তার মাইনে হলো দেড় লক্ষ টাকা। কেন এত ডিফারেন্স? কেন এত ডিফারেন্স? মনে রাখবেন, সব জায়গায় যদি পরিশ্রম করলে সফলতা আসতো, তাহলে বনের রাজা গাধাই হতো, সিংহ আর হতো না। গাধা বারো ঘন্টা চব্বিশ ঘন্টার মধ্যে কি ষোলো ঘন্টা খাটে, আর সিংহ চব্বিশ ঘন্টার মধ্যে ষোলো ঘন্টা ঘুমায়। সব জায়গায় যদি পরিশ্রম করলে সফলতা আসতো, তাহলে বনের রাজা গাধাই হতো। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি বোঝার জন্য, টেকনিক্যাল কি জিনিস দেখে নিন বাপ। সেদিন আমি এম এ সেকেন্ড ইয়ার স্টুডেন্টদেরকে এই পড়াতে পড়াতে এই কথাগুলো ওদেরকে একটু বলছিলাম। বলে স্যার একটা এক্সাম্পল দিন। তা বললাম শোন, এক্সাম্পলটা আমি আপনাদের দিচ্ছি বাপ, একটু দেখেন তো কেমন। সামান্য একটু ভুলের কারণে কি হচ্ছে দেখুন। তিন বন্ধু মিলে, খুব বন্ধু, তিন বন্ধু, তা বলছে ব্যবসা ভালো চলছে না, কি করা যায় বলতো? কিছু তো একটা করতে হবে, বউ বাচ্চা তো বাঁচাতে হবে। তিন বন্ধু মিলে যুক্তি করে বললো একটা পেট্রোল পাম্প করি চল। বুঝতে পারছেন ভাষা? পেট্রোল পাম্প করবো, চল চল বলে যোগাযোগ করে একটা পেট্রোল পাম্প করেছে। এখন পেট্রোল পাম্পটা করেছে দুতলা, কতলা কতলা? দুতলা। পেট্রোল পাম্পটা করেছে দুতলা। গাড়ি আসে আর ফিরে চলে যায়। দীর্ঘ দিন দুতলায় পেট্রোল পাম্প, পাগল চলে যায়। তিন মাস পরে লস। তিন বন্ধু বলছে ধুর, ঘোড়ার ডিম পেট্রোল পাম্প করলাম, কোনো লাভই হলো না, চল কারবার বন্ধ করে দে। তা কি করবো? এক কাজ কর, একটা রেস্টু হোটেল, হোটেল রেস্টুরেন্ট। তা করেছে কি, হোটেল করে দিয়েছে। হোটেল করেছে। হোটেল করার পরেও ছ মাস হোটেল, ছ মাস ধরে হোটেল চালাচ্ছে, বিক্রি আর খরিদ্দার একটাও আসে না। কারণ কি বলুন দিনি, বলুন কারণটা কি? আরে বাবা, ও তো করেছে ভেতরে হোটেল, আর উপরে লেখা আছে পেট্রোল পাম্প। সাইনবোর্ডটা তো চেঞ্জ করে যার বুঝতে পারেনি কথাটা। করেছে ভেতরে কি হোটেল, আর সাইনবোর্ডটা কি আছে? পেট্রোল পাম্প দুতলা। তা খরিদ্দার যাবে? এটা হলো টেকনিক্যাল একটু প্রবলেম। বাপেরা, আমার এই কথাটা শুনতে হয়তো কেমন হাসি লাগলো, বাড়ি থেকে একটু ভাববেন। এই ছয় দিন আল্লাহ সব সৃষ্টি করলেন। করার পরে আল্লাহ ফেরেশতাদের বললেন, এই সকলের আওয়াজ আমার শোনাও তো। আওয়াজ তো সকলের আওয়াজ শোনানো হলো আল্লাহকে। ভূমিকম্পের আওয়াজ শোনানো হলো, তুফানের আওয়াজ শোনানো হলো, বজ্রাঘাতের আওয়াজ শোনানো হলো, পশু পাখি সকলের আওয়াজ শোনানো হলো। আল্লাহ বললেন সকলের আওয়াজ শোনা কমপ্লিট। একজন ফেরেশতা বললেন, আল্লাহ একটা প্রাণী বাকি আছে, ওই প্রাণীটার আওয়াজ শুনলেই আপনার সকলের আওয়াজ শোনা কমপ্লিট। তা আল্লাহ বলছে প্রাণীটাকে নিয়ে এসো। তো প্রাণীটাকে নিয়ে এসছে। নিয়ে আসার পরেই প্রাণীটা এখন আল্লাহর সামনে ডেকে উঠেছে, ডেকে উঠেছে। যেই ডেকে উঠেছে আল্লাহ বললেন, এই এর আওয়াজটা বড্ড কর্কশ, সরা এটা। সেই প্রাণীটার নাম বলবো বলবো এই কোরআনে আছে, মনে রাখবেন। একুশ নম্বর পারা, বারো নম্বর পৃষ্ঠা, প্রথম নাম্বার লাইন, সূরার নাম সূরা লোকমান। ওয়াকসিদ ফি মাশিকা ওয়াগদুদ মিন সাউতিক ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির। সেই প্রাণীটার নাম হলো গাধা। গাধা, গাধার মতো চিৎকার চেঁচামেচি করে কথা বলাটাকে আল্লাহ অত্যন্ত ঘৃণা করে। এজন্য দেখবেন পৃথিবীতে প্রত্যেকটা নবীর ভাষা হলো এডুকেটেড পারসন যারা, দেখবেন শিক্ষিত মানুষদের ভাষা কিন্তু খুব চিৎকার চেঁচামেচি নয়। আপনি চলে যান রাষ্ট্রপতি ঘরে যান, দেখবেন গেটে লেখা আছে কিপ সাইলেন্ট, কিপ সাইলেন্ট, নীরবতা বজায় রাখো, আস্তে কথা বলুন। প্রধানমন্ত্রীর ঘরে যান একই, মুখ্যমন্ত্রী যান, রাজ্যপাল যান, ডিএম এর ঘরে যান একই। আপনি প্রধানমন্ত্রীর ঘরে ঢুকলে আপনাকে কি বলতে হবে? May I come in sir? Sir আসতে পারি? ব্যাস, আপনি জোরে কথা বলবেন, সিকিউরিটি বের করে দেবে। তো ইসলাম এমন একটা ধর্ম, টু the পয়েন্টের উপরে নবীদের ভাষা ছিল। কোন নবী চিৎকার চেঁচামেচি করে বলতেন না। আমার বাপেরা, এজন্য অনুরোধ করি, আমার এই উনিশশো চুরানব্বই সাল থেকে ওয়াজ করছি তো দু হাজার ছাব্বিশ, বিগত বত্রিশ বছরের অভিজ্ঞতাকে সামনে রেখে বলছি আপনাদেরকে, দয়া করে আপনারা আওয়াজ শুনবেন না, ওয়াজ শুনুন। আওয়াজ নয় বাবা, ওয়াজটাকে ফলো করুন। আর একটা কথা বলি, বর্তমানে এখন দেখতে পাচ্ছি ভারতবর্ষ, নেপাল, বাংলাদেশে দুটো জিনিসের খুব খুব ডিমান্ড, দুটো জিনিসের ডিমান্ড কি? দূর আর সুর। কি বললাম কি বললাম? দূর আর সুর, এই দুটো জিনিসের ডিমান্ড খুব বেশি। কেমন দেখবেন? এই দেখুন এখানে কত লোক আছে, এইখানে প্যান্ডেল খুলে দিতে হতো যদি আপনি এখানে লিখে দিতেন মিশর থেকে, মিশর থেকে একজন বক্তা আসছে, সে কিন্তু আদৌ বক্তা, আলেম, মাওলানা, মুফতি কিছু নয়। কি করে মিশরে? মিশরে ছাগল চড়ায়। মিশরে কি করে বাবা বললাম? ছাগল চড়ায়। কিন্তু তার নামের শেষে কি লেখা আছে বলুন না? মিশর দূর, দেখতেন লোক একটা। আরেকটা হলো কি জানেন? সুর। কিছু জানুক বা না জানুক, সুর দিয়ে কথা বললে মানুষ খুব গুরুত্ব দেয় দেখি। কিন্তু না বাবা, ওয়াজ কিন্তু ওটা নয়। শোনেন, আপনারা যখনই ওয়াজ শুনতে বসবেন সব সময় একটা জিনিসকে খুঁজে বের করবেন, এখান থেকে এখান থেকে একটা জিনিসের উত্তর খুঁজে বের করবেন। কি শুনে নিন, কেন কি বললাম বাবা একটু বলেন, কেন আপনি জলসা দিয়েছেন, কেন গালে দাড়ি রেখেছেন, কেন মাথায় টুপি পরেছেন, কেন গরু হলো চার পায়, শুকর হলো চার পায়, মুসলমান গরুর গোশত খায়, শুকরের গোশত খায় না কেন? কেন কোরআনে লেখা আছে চার জায়গায় শুকরের গোশত খাওয়া হারাম? মদ আর মধু, মদ আর মধু, কেন মধুটাকে হালাল করলেন আল্লাহ, মদটাকে কেন হারাম করলেন? কোরআনে কেন চার জায়গায় লেখা আছে মদ খাওয়া হারাম? টোটাল কোরআনে চার জায়গায় আছে গো বাপ। আপনি পেশাব ফেললেন এক জায়গা থেকে, পায়খানা ফেললেন আর এক জায়গা থেকে, ওই জায়গাটায় তিনবার ধৌত করলে তো হয়ে যেত। তো কোরআনে কেন বলা হলো ওযু করতে গেলে মুখ ধুতে হবে, হাত ধুতে হবে, পা ধুতে হবে? এর সঙ্গে এর কিসের সম্পর্ক? কোনদিন ভাবেননি। এইভাবে ওয়াজ তো আমরা করিনি বাবা, যার জন্য আপনারা ওয়াজ জিনিসটাকে ভেবেছেন অন্য জিনিস, অন্য কিছু না। আসুন আলোচনা করি একটা একটা করে, করলেই বুঝতে পারবেন। এক নাম্বার, জলসা যখন দেবেন তিনটে জিনিসকে ঠিক রাখবেন। এক নাম্বার হলো বক্তা, দু নাম্বার কমিটি। বাবা জলসা কমিটি আলাদা, মসজিদ কমিটি আলাদা। জলসা কমিটি হতে গেলে কমসে কম তিনটে গুণ থাকা দরকার। কি কি? এক নাম্বার সৎ হতে হবে। কি বললাম? সৎ। আচ্ছা, সৎ কোন লোকটাকে বলে বলেন তো দেখি। আমাদের ধারণা সৎ হলো ওই লোকটা যার গালে দাড়ি, মাথায় টুপি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওমরা করেছে, দুবার হজ করেছে, ওই লোকটাই সৎ। না, আল্লাহ নবী বলছেন তোমরা আমাকে দুটো জিনিসের গ্যারান্টি দেবে, তোমরা যদি আমাকে দুটো জিনিসের গ্যারান্টি দাও আমি তোমাদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দেব। দুটো জিনিস কি? এক নাম্বার নবী বললেন দুই ঠোঁটের মাঝখানে এই জিভের গ্যারান্টি দাও। হারাম খাবার খাওয়া থেকে জিভটাকে ঠিক করো, বাজে ভাষা বলা থেকে জিভটাকে ঠিক করো, পরনিন্দা পরচর্চা করা থেকে জিভটাকে ঠিক করো। আর দু নাম্বার কি? দুই রানের মাঝখানে এই লজ্জাস্থানের গ্যারান্টি দাও। দুই ঠোঁটের মাঝখানে, দুই রানের মাঝখানে, এই দুটো জিনিসের গ্যারান্টি তোমরা আমাকে দাও, আমি তোমাদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দেবো। যান বাড়ি চলে যান, গিয়ে দেখবেন হয় চাচা নিচে খারাপ, নয় চাচার উপর খারাপ। বাস্তব কথা বললাম।
হুক মেরে কারেন্ট নিয়ে চাচা আমার পাকা চালিয়ে তাহাজ্জুদের নামাজ পড়ছেন উনি। চুরি করা কারেন্ট পাকা চালিয়ে তাহাজ্জুদ, বাহ কি আজীব ধর্ম। আর খুলে বলি, মার ভাত দেয় না শাশুড়ির হজেনে যাচ্ছে, মার ভাত দেয় না শাশুড়িকে হজেনে যাচ্ছে। আর একটু খুলে বলবো, বল বল বল। এই দেখেন, আল্লাহ নবী বলেছেন, লানাল্লাহু মান সারাকা মানারাল আরদি, ওই সমস্ত লোকেদের প্রতি আল্লাহর গজব জাহান্নাম, যারা জমির আল কেটে কেটে জমি বাড়িয়ে নেয়। কত আলচোর চাচা এখানে বসে আছে, আল্লাহই ভালো জানে। বাবাজি, এই কোরআনে আছে আড়াইশো রকমের হারাম। কত কত কত? আড়াইশো কোয়ালিটির হারাম আছে, আড়াইশো রকমের হালাল আছে, আড়াইশো রকমের হারাম আছে, মোট পাঁচশো আয়াত আছে হারাম হালালে। আপনি কটা হারাম জানেন, কটা হালাল জানেন? আমার বাপেরা, আপনারা জলসা দেন আলেমদেরকে ডেকে এই জিনিসগুলো শিখে নেন, তাতে করে কি হবে, কিছু শিখতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন। মা বোনদের বলি, মায়েরা বোনেরা, আজকের মেয়েদের সম্পর্কে আমি বেশ কিছু তথ্যভিত্তিক কথা বলবো। মা বোনেরা একটু ভালো করে শুনুন। বাবাজি যুবক ভাইদেরকে বলছি, একটু গুরুত্ব দিয়ে শোনার চেষ্টা করুন। চলো, দুই নাম্বার হলো, জলসা কমিটি হতে গেলে হালাল খাবার খেতে হবে। শুধু জলসা কমিটি হালাল খাবে আর বাকিরা কি সব হারাম খাবে? না, এই কোরআনে আল্লাহ বলেছেন তিন শ্রেণীর লোককে হালাল খেতে। কয় শ্রেণীর লোক বাবা? তিন শ্রেণীর লোককে হালাল খেতে বলেছেন কোরআনে। চলুন দেখি আমরা তিন শ্রেণীর মধ্যে পড়ি কিনা। এক নাম্বার আল্লাহ বললেন, নবী রসুলদেরকে আল্লাহ হালাল খেতে বলেছেন। নবী রসুল, দলিল আঠারো নম্বর পারা চার নম্বর পৃষ্ঠা আট নম্বর লাইন, সূরার নাম সূরা মুমিনুনের একান্ন নম্বর আয়াত। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা। হে রাসূলগণ, আপনারা পৃথিবীতে হালাল খাবার খান আর ভালো ভালো কাজগুলো করুন। তাহলে নবী রসুলদেরকে হালাল খেতে বললেন। আমরা যারা এখানে বসে আছি আমরা কেউ নবীও নয়, রসুলও নয়। তাহলে এক নাম্বারটা বাদ, দু নাম্বারটা দেখি পড়ি কিনা। যারা আল্লাহকে বিশ্বাস করে, নবীকে বিশ্বাস করে, ইসলামিক পরিভাষায় তাদেরকে বলে মোমেন। তাই তো বাবা? আচ্ছা, আপনারা আল্লাহকে এবং নবীকে বিশ্বাস করেন তো? হ্যাঁ? তাহলে আপনারা মোমেন। চলো, মোমেনদেরকে আল্লাহ হালাল খেতে বললেন কোরআনে। দলিলটা কোথায় আছে? দুই নম্বর পারা চার নম্বর পৃষ্ঠা চোদ্দ নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা একশো বাহাত্তর নম্বর আয়াত। আল্লাহ বলছেন, ইয়া আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, আমার দেওয়া হালাল রিজিকগুলো তোমরা ভক্ষণ করো। তাহলে আমাদেরকে হালাল খাবার খেতে হবে। এবার আসছি, তাহলে অমুসলমান ভাইরা কোথায় যাবে? ওদের কি হালাল খেতে আল্লাহ বলেছে? বলুন, একটু কথা বলুন। দুটো পেলেন তো, একটা নবী রাসূলদেরকে হালাল খেতে বললেন আল্লাহ, আর মুমিনদেরকে খেতে বললেন। এখন অমুসলমান ভাইরা তারা কি করবে? তারা কি হারাম খাবে? না। এই কোরআনে আল্লাহ বলেছেন, শুনুন, এই এইটাই হচ্ছে ওয়াজ। দুই নম্বর পারা, চার নম্বর পৃষ্ঠা, আট নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা, একশো আটষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি। মানব জাতির মধ্যে হিন্দু, মুসলিম, জৈন, ব্রাহ্মণ, খ্রিস্টান, কুলি, সাঁওতাল, বাগদি, দুলে সকলে। ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, পৃথিবীতে আমার দেওয়া হালাল খাবারগুলো তোমরা ভক্ষণ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পথকে অনুসরণ করিও না। ইন্নাহু লাকুম আদুউবুম মুবিন, শয়তান হলো তোমাদের প্রকাশ্য দুশমন। তাহলে হালাল খাবার শুধু জলসা কমিটি খাবে না, সকলকে খেতে হবে। বাড়ি থেকে ভাববেন, হারামের বিরিয়ানি ভাতের থেকে হালালের ডাল ভাতটাই ভালো। এজন্য আপনাদের হাতে ধরে বলে যাচ্ছি বাপ, মা বোনদের বলছি, মায়েরা বোনেরা, হালাল খাবার খান, হারামকে বর্জন করুন। কঠিন ওই হারাম খাবার খেয়ে দেহ নিয়ে আপনি কবরে গিয়ে ভাবলেন ওই দেহ কবরে টাটকা থাকবে? ইম্পসিবল, অসম্ভব। মাটি কয়েক কটা দেহ খেতে পারে না, টাটকা থাকে কবরে। শুনে নিন, এক নাম্বার হলো নবীদের দেহ মোবারক মাটি খেতে পারে না, টাটকা থাকে। দু নাম্বার শহীদানদের দেহ মোবারক মাটি খেতে পারে না, টাটকা থাকে। তিন নাম্বার মোকাম্মাল কোরআনী হাফেজের দেহ মাটি খেতে পারে না, টাটকা থাকে। এজন্য মা বোনদের বলি, মায়েরা বোনেরা, পেট থেকে যদি আল্লাহ একটা বাচ্চা দেয়, ওই একটা বাচ্চাকে অন্তত কোরআনী হাফেজ করাবেন, যেন আপনার জানাজাটা যেন আপনার বাচ্চাটা পড়াতে পারে। অনুরোধ করে বলে যাচ্ছি। চার নাম্বার, হাক্কানি আলেমের দেহ মাটি খেতে পারে না, টাটকা থাকে। পাঁচ নাম্বার, মুয়াজ্জিনের দেহ বারো বছর যদি কেউ নিঃস্বার্থভাবে আযান দেয়, ওই দেহ মাটি খেতে পারে না। জোরে বলুন। তাহলে আমরা আর কোথায় যাব? আমরা নবীও হতে পারিনি, শহীদানও হতে পারবো কিতে জানিনি, হাফেজ হতে পেরেছি কিতে জানিনি, মাওলানা হতে পারবো কিতে জানিনি, মুয়াজ্জিন তো মসজিদে একটাই হয়। তাহলে আমরা বাদ না। ছ নাম্বার একটা লাইন আছে কি? হালাল খানেওয়ালা মানুষের দেহ মোবারক মাটি খেতে পারে না, টাটকা থাকে। এটা তো পারবেন, বাড়ি থেকে আজ থেকে চেষ্টা করুন। তিন নাম্বার, জলসা কমিটি হতে গেলে বাবা পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে।
আফসোস কি জানেন, অনেক জলসা কমিটি এমন আছে, জলসা দেয় টাকা খরচা করে, কিন্তু নামাজ পড়ে না। এই কোরআনে আছে বিরাশি জায়গায়, কত জায়গায়? বিরাশি জায়গায় বিভিন্ন অ্যাঙ্গেলে নামাজের কথা। আর এই কোরআনে আছে বিরানব্বই জায়গায় লেখাপড়ার কথা। তো কোন সংখ্যাটা বেশি, বিরাশি না বিরানব্বই? তাহলে লেখাপড়ায় পিছিয়ে কেন? লেখাপড়ায় পিছিয়ে কেন বলুন? যে জাতি লেখাপড়ায় পিছিয়ে সে জাতি সব দিকে পিছিয়ে। শত মূর্খ লয়ে আমি স্বর্গে নাহি যাব, দ্বাদশ পণ্ডিত নিয়ে পাতালেই রব। একশো জন মূর্খ মানুষকে নিয়ে স্বর্গে গিয়ে কোনো লাভ নেই বাবা। বারো জন শিক্ষিত লোককে নিয়ে নরকে থাকা অনেক ভালো। মূর্খ বন্ধুর থেকে শিক্ষিত শত্রু ভালো। আর আপনারা একটা কথা শুনে রাখবেন, ছেলেদেরকে যেমন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, B A pass, M A pass, আলেম, হাফেজ, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর করাচ্ছেন, সাথে সাথে মেয়েদেরকেও মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, B A pass, M A pass, আলেমা, হাফেজা, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর করাবেন। কারণ কি জানেন, ইংরেজিতে একটা কথা আছে, one mother is equal to hundred teacher. একটা মা হলো একশো জন শিক্ষকের সমতুল্য। একজন পুরুষ যদি শিক্ষিত হয় সে কেবল নিজেই শিক্ষিত হয়, একজন নারী যদি শিক্ষিত হয় গোটা পরিবারটা শিক্ষিত হয়। আপনি কি ভাবলেন নারী শিক্ষার গুরুত্ব নেই? ভাবলেন কি করে? আপনি তো ছেলে মেয়েকে শিক্ষিত করেন। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, কেউ রেগে যাবেন না দয়া করে। আচ্ছা, বর্তমানে ইহুদিদের সংখ্যা বেশি না মুসলমানদের সংখ্যা বেশি? জোরে বলে, মুসলমানের সংখ্যা বেশি, ইহুদিদের সংখ্যা খুব কম, খুব কম। তো বর্তমানে মার খাচ্ছে কারা বেশি, ইহুদিরা না মুসলমানরা? কেন? যুক্তি কি বলে? যাদের সংখ্যা বেশি হয় আর যাদের সংখ্যা সীমিত হয়, কে কাকে মার খায়? যুক্তি বলে সংখ্যায় কম যারা তারা তো বেশি মার খাবে নাকি? তো মুসলমানদের সংখ্যা তো দুশো কোটি, এরা মার খাচ্ছে কেন ইহুদিদের হাতে? এক নাম্বার হলো শিক্ষার অভাব, টেকনোলজির অভাব, বিদ্যা বুদ্ধি বিবেক গবেষণার অভাব। এরা এই কোরআনটাকে নিয়ে, ইহুদিরা এই কোরআনকে নিয়ে কি করলো? ইহুদিরা এই কোরআন থেকে বের করলো পরমাণু বোমা, এই কোরআনই আছে। ইহুদিরা বের করলো ভৌতিক বিজ্ঞান, জীবন বিজ্ঞান, ভূগোল বের করলো। ইহুদিরা বের করলো পরমাণু বোমা। ইহুদিরা বের করলো এই কোরআন থেকে কি জানেন? প্লেন, প্লেন, রকেট বের করলো। আজ আপনাদেরকে কোনো কিছু আয়াত দিয়ে বলবো কোথা থেকে কিভাবে বের করছে। ইহুদিরা বের করলো কি? আপনারা আধার কার্ড করেছেন তো? হ্যাঁ? তা আধার কার্ড করার সময় অফিসাররা আপনাদের দুটো কথা বলেছিল, খেয়াল করে দেখুন। এক নাম্বার বলেছিলেন চোখটা বড় করেছেন তো, বলেছিলেন? আর একটা মেশিন চোখে ধরেছিলেন, দেড় হাজার বছর আগে ইঙ্গিত দেওয়া আছে এই কোরআনে সেই কথাটা।
আর একটা বলেছিল, করেছিল কি, এই দুটো বুড়ো আঙুলকে নিয়ে একটা কাঁচের উপরে চেপে ধরেছিল। হ্যাঁ, দেড় হাজার বছর আগে কোরআন এই কথাটা ইঙ্গিত দেওয়া আছে। আপনি তো ভাবেননি, আপনাদের সব সবই রয়েছে এর ভিতরে। ইহুদিরা এইটাকে নিয়ে গবেষণা করে বের করলো। আর মুসলমানদের কিছু মৌলবী কি করলো? মুসলমানদের কিছু মৌলবী, সকলে নয়, এই কোরআনটাকে নিয়ে ব্যবহার করলো কিভাবে? তেল পড়া, তেল পড়া, পানি পড়া, ওয়াজ করা, খতম পড়া, তাবিজ পড়া, ঘর বন্ধ করা, আর নিজেদের মধ্যে খালি মারামারি করা। কিরকম মারামারি? গোল টুপি, লম্বা টুপি, চেরা জামা, ফাড়া জামা, তবলিগ, ফুরফুরা, বেরেলি, ওহাবি, জামাত ইসলামী, আহলে হাদিস, বুকে হাত বাঁধা, নাভির নিচে হাত বাঁধা, জোরে আমিন বলা, আস্তে আমিন বলা, কিয়াম করা না করা, মারামারি করা কি? আবার কি? কুড়ি রাকাত তারাবি না আট রাকাত তারাবি, এইলে মারামারি। এ ওর বলে কাফের, ওর বলে কাফের। এ মুসলমান না। এরা কোরআন নিয়ে গবেষণা করে নিত। যারা কোরআনকে নিয়ে গবেষণা করেছে তাদের চিন্তা ভাবনা এরকম থাকবে না। ছোট্ট একটা কথা আপনাদের বলি, প্রাসঙ্গিক কথা এলো তাই বলছি।